আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের Shahab স্যার। আজকে আমরা গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। অষ্টম শ্রেণীর সিলেবাসে নতুন কারিকুলামে ছিল যেটি তোমার বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ গুণন ভাগ বা বাইনারি সংখ্যা পদ্ধতির মাধ্যমে যে গাণিতিক প্রক্রিয়াগুলো আছে সেগুলোকে আমরা কিভাবে সম্পূর্ণ করব। তো আজকে আমরা বাইনারির যোগ ও বিয়োগ নিয়ে কথা বলবো। একটু মনোযোগ সহকারে দেখো, খুব অল্প সময়ের মধ্যে আমরা ইনশাল্লাহ এটা শেষ করতে পারবো। আমরা বাইনারি নিয়ে যখন কথা বলবো, এখানে মূলত দশমিক পদ্ধতি এবং বাইনারি পদ্ধতি দুটো পদ্ধতির কথা বলা আছে। তো বাইনারি মানে হচ্ছে কি, দুই ভিত্তিক পদ্ধতি। বাইনারিতে দুটি ডিজিট ব্যবহার করা হয়। তোমরা নিশ্চয়ই জানো যে একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। এই দুটোকে ডিজিট বলা হয়, ডিজিট, ডিজিট এই দুটোকে বলা হয়ে থাকে। এখন আমরা যেটাকে আমরা বলি হচ্ছে binary digit, DIGIT, binary digit. লক্ষ্য করো, এখন এই বাইনারির থেকে আমি নিয়ে আসবো হচ্ছে বি, আর ডিজিটের থেকে নিয়ে আসবো লাস্টে টি। তাহলে এই বি আর এই I R T মিলে হবে হচ্ছে বিট। তাহলে তোমাকে মনে রাখতে হবে বিট কি। যদি প্রশ্ন আসে বিট কি আসলে, যে আমরা বলবো যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুটি ডিজিট ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে বাইনারি এবং ডিজিট এই দুটো শব্দের প্রথম অংশ, একটার প্রথম অংশ একটা শেষের অংশ যুক্ত করে বিট গঠন করা হয়ে থাকে মূলত। আচ্ছা, তাহলে বাইনারি পদ্ধতির ভিত্তি হচ্ছে কত? দুই ভিত্তিক। বাইনারির ভিত্তি হচ্ছে দুই ভিত্তিক, দুই ভিত্তিক কাজ। এটা পরিষ্কারভাবে একটু মনে রাখো। আচ্ছা, এখন আসি, ভিত্তি মানে হচ্ছে ওই সংখ্যা যেটাই হোক না কেন সেটা এই দুইয়ের উপরে দাঁড়িয়ে গঠন করবে মূলত। আচ্ছা, এবার দশমিক বা 10 ভিত্তিক যেটা আমরা নিশ্চয়ই জানি যে 10 ভিত্তিকে কি 0 1 2 3 4 5 6 7 8 9। দেখো এখানে মোট অঙ্ক আছে 10টি, এখানে মোট অঙ্ক আছে 10টি। অর্থাৎ 10 ভিত্তিক বা দশমিক ভিত্তিক পদ্ধতিতে আমরা যখন যাব তখন 0 থেকে 9 এই 10টি অঙ্ককে ব্যবহার করে বা ডিজিট যেটাই বলি আমরা, আমরা সংখ্যাগুলোকে প্রস্তুত করি। এখন আধুনিক পদ্ধতিতে যে এতগুলো ডিজিটের তো প্রয়োজন নাই ব্যবহার করা, তো কঠিন কাজ। তো কঠিন কাজটাকে কিভাবে দুইটা ডিজিটের মধ্যে প্রকাশ করা যায় সেই চেষ্টাটাই মূলত করা হয়েছে এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে।
প্রিয় শিক্ষার্থী, আমরা দুটো জিনিস বলবো। তাহলে এর ভিত্তি 10টি যেহেতু আছে অঙ্ক, তাহলে এর ভিত্তি হচ্ছে 10, আর এর যেহেতু দুইটা ডিজিট তাহলে এর ভিত্তি হচ্ছে 2। এতটুকু হচ্ছে প্রাথমিক ধারণা। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে যেটা বুঝি যে স্থানীয় মান বের করা। দেখো আমি তোমাকে দিলাম হচ্ছে 720, এটা তোমাকে আমি দিলাম। তো 720 আমরা যখন স্থানীয় মান বের করি তখন কি করি, ডান থেকে বামের দিকে আসতে হবে, অর্থাৎ এই পাশ থেকে এই দিকে, ডান পাশ থেকে বাম পাশের দিকে আসতে হয়। এটা হচ্ছে এককের ঘর, এটা হচ্ছে দশকের ঘর, এটা হচ্ছে শতকের ঘর। তাহলে যেহেতু এখানে 7 2 0 এগুলো 10 ভিত্তিক, ওই 0 থেকে 9টি অঙ্কের মধ্যে আছে, এদের দ্বারা গঠিত একটি সংখ্যা, তাহলে অবশ্যই আমরা বলতে পারবো এটা হচ্ছে একটি 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। আবার দেখো আমি এখানে লিখলাম 0 1 1 0। দেখো তো এখানে 0 1 1 এগুলো 0 1 ছাড়া কিন্তু কিছু নাই, তার মানে এটা হচ্ছে 2 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তাহলে এরও স্থানীয় মান বের করা যাবে, এটারও স্থানীয় মান বের করা যাবে। দেখো তাহলে এটা যদি এককের ঘর হয় তাহলে আমি কি লিখবো, 0 গুণন একক মানে 1, তাহলে আমার এর এই সংখ্যার ভিত্তি যেহেতু 10, তাহলে এর ভিত্তি আর তার উপরে নট দিলাম। কোনো কিছুর উপরে নট দিলে সূচকীয় নিয়মে তার রেজাল্ট হয়, তার মানে একক, এটা মনে রাখবা, একক। কোনো কিছুর উপরে নট, তাহলে আমি 0 থেকে শুরু করলাম, 10-এর উপরে নট মানে 1, আর 1-এর সাথে 0 গুণ করে দিলে রেজাল্ট কি 0। দেখো 2 আছে, তাহলে যেহেতু এটি 10 ভিত্তিক তাহলে এটা 10, আর একটা যেহেতু 0 পার করে আসলে আমরা কি পাবো 1, তাহলে এটা 10-এর ঘরে 10 থাকতে হবে, 10-এর উপরে 1 মানে 10, তাহলে 10 দুগুণে হচ্ছে কত 20, আমরা এটা লিখব। শতকের ঘর, তাহলে এটা 7 গুণন হচ্ছে শতক, তাহলে 10-এর উপরে স্কোয়ার, 10কে স্কোয়ার করলে কি 100, 100-র সাথে 7 গুণ করলে কত আসবে 700 আসবে, 0 0 7 এরকম আমরা পাবো। তাহলে যোগ করলে দেখো 720, আমার আগের মানটা আমি পাবো। একইভাবে আসো আমি এটাকে কিভাবে দেখো বাইনারি যে আছে তার স্থানীয় মানটা আমরা বের করে নিয়ে আসি। তাহলে এই জায়গায় যে এটা আছে এই সংখ্যাগুলোর স্থানীয় মান দেখো কিভাবে লিখি, তাহলে এটা 0, আর এটা যেহেতু বাইনারি পদ্ধতি তার ভিত্তি যেহেতু 2, তাহলে আমাকে এখানে কত এককের ঘরে কি রাখতে হবে 2 রাখতে হবে, তার ভিত্তি, তারপরে নট. ভালো করে লক্ষ্য করো, তাহলে 2-এর উপরে নট মানে 1, এটা এককের ঘর, তাহলে একের সাথে 0 গুণ করলে কত আসবে 0। লক্ষ্য করো। এরপর 1 গুণন 2 এর উপরে 1, তাহলে দেখো তো 2 এর উপরে 1 মানে কি 2, 2 আর 1 গুণ করলে কত? 2। তারপরে হচ্ছে 1 গুণন হচ্ছে 2 এর উপরে কত? 2, মানে 2 স্কয়ার করলে এখানে কত? 4। তারপর এখানে কত? 0 ইন্টু 2 এর উপরে কত? কিউব, কিউব করলে 8, 8 এর সাথে 0 গুণ করলে 0, তাহলে 4 আর 2 কত হচ্ছে? 6। প্রিয় শিক্ষার্থী, আমার ছিল কত? 0 1 1 0, এইটা ছিল হচ্ছে আমার বাইনারি পদ্ধতিতে। এটি যখন আমাকে দশমিকে কনভার্ট করলাম, এটা যোগ করে 6, তুমি নিশ্চয়ই জানো 6 কিন্তু বাইনারি ডিজিট না, 0 এবং 1 হচ্ছে বাইনারি ডিজিট আর 6 হচ্ছে 10 ভিত্তিকের ডিজিট। তাহলে অবশ্যই সেটা আমার কিসে চলে গেল? 10 ভিত্তিকে চলে গেল। তুমি চাইলেই যে কোনো সংখ্যা, যে কোনো বাইনারিকে তুমি 10 ভিত্তিকে এভাবে কনভার্ট করতে পারো। আবার তুমি চাইলেই একটি সংখ্যাকে তুমি পুনরায় আবার তুমি দশমিক 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে পারো বা বাইনারিতে তুমি নিয়ে যেতে পারো। এই ধারণাটুকু একটু থাকাটা খুব জরুরি স্থানীয় মানের ক্ষেত্রে। আচ্ছা, এখন আমরা যোগের কথায় যাই। দেখো, মূল কাজ হচ্ছে আমরা যোগ শিখব। কয়েকটা কথা একটু মনে রাখবো। তাহলে যোগ মানে নর্মাল যোগ, তুমি যেগুলো প্রাইমারিলি যে যোগগুলো পারো এতটুকু মনে রাখলেই শুধু হবে। কিন্তু মনে রাখবা, যোগফল যখন 2 বা 2-এর বেশি হবে, অর্থাৎ ভিত্তি, যেহেতু এটা বাইনারির যোগ করবো আমরা, ভিত্তি যেহেতু আমার 2, তাহলে যোগফল 2 বা 2-এর বেশি হইলেই সেখান থেকে 2 বাদ দেবো। তাহলে যতবার 2 বাদ দেবো ততবার হাতে 1 থাকবে, ওই 1 পুনরায় আবার নিচে এসে যোগ হবে। এতটুকু কথা মনে রাখতে হবে। দেখো, আমরা লিখলাম 0 1 1 1 0, আবার লিখলাম 1 0 1। প্রিয় শিক্ষার্থী, আমরা যোগের কাজ করতেছি, খুব লক্ষ্য করো মনোযোগ সহকারে। 2-3টা প্র্যাকটিস করলে আমি বিশ্বাস শিখে যাবা। দেখো, 0 আর 1 যোগ করলে কত হয়? 1, নর্মালি আমরা জানি। 1 আর 0 যোগ করলে কত? 1। এখন দেখো, এই 1 আর 1 যোগ করলে কত হলো? 2। এটা ভিত্তির সমান হয়ে গেছে, এটা তো করা যাবে না। তাহলে আমার যোগফল আমার 2, যেহেতু আমার ভিত্তির সমান, তাহলে ভিত্তি বাদ, তার মানে ভিত্তি 2 বাদ, তাহলে রেজাল্ট কত? 0। তাহলে এই যে 2 আমি কয়বার বাদ দিছি? একবার, এই জন্য তার জন্য আমার হাতে থাকলো কত? 1। তাহলে 1 আর 1 যোগ করলে কত? 2। তাহলে 2 থেকে 2 বাদ গেলে কত? 0। লক্ষ্য করো, এখন আমার হাতে থাকলে 1, তাহলে এই 1, তাহলে এই লেভেলে ওই একটা এখানে নিচে আছে, তাহলে আবার 1 আর 1 যোগ করলে 2, তাহলে 2 তো লেখা যাবে না, তাহলে 2 থেকে 2 বাদ গেলে কত? 0, আর হাতে কত থাকবে? 1। এই একটা বোঝার জন্য আমি লিখছিলাম, কিন্তু তোমার লেখার প্রয়োজন নেই। এটা তার অ্যান্সার হয়ে গেল। That's enough, এতটুকুই। দেখো আর একটা কাজ করি আমরা। দেখো 0 0 0 1 0 0 0 1 1 1 1 0 0, মনে করে এরকম আছে, এটা করলাম, কিচ্ছু না, একটু মনোযোগ দাও, খুব সহজ। দেখো জিরোর সাথে 0 যোগ করলে কত? 0। জিরোর সাথে 0 যোগ করলে কত? 0। 0 আর 1 যোগ করলে কত? 1। এবার দেখো এই 1 আর 1 যোগ করলে কত হচ্ছে? 2 হয়, কিন্তু 2 তো আমি লিখতে পারবো না, ভিত্তির সমান হয়ে গেছে, অথবা ভিত্তির বড়ও আসতে পারে এরকম যোগফল, যদি তিন রাশির যোগ দেয়, এটা তো দুই রাশি, তিন রাশি দিয়ে দিল, দিতেই পারে। তাহলে ওই 2 যে যোগফল যে 2 হলো তার থেকে ভিত্তি 2 বাদ, তাহলে কত রেজাল্ট? লক্ষ্য করো 0। হাতে কত আমার থাকে? 1। ওই 1 যখন এই একের সাথে যোগ হয় আবার কত? 2। দুইয়ের সাথে 0 যোগ করলে 2, তাহলে আবার কি করবো? বাদ দেবো, তাহলে আবার কত? 0। হাতে আমার কত? 1। 1 আর 1 যোগ করলে কত? 2। দুইয়ের সাথে 0 যোগ করলে কি 2 হয়, তার থেকে আবার 2 বাদ গেলে কত? 0। হাতে আমার কত? 1। 1 আর এই 0 যোগ করলে তখন কি হয়ে যায়? 1 হয়ে যায়। তো সহজ না? দেখো আরো একটা দেখাচ্ছি আমি যোগের, খুবই সহজ। এরপর দেখো আমরা এখান থেকে নিতে পারি হলো 1 1 1 1 1 0 1, অনেক লম্বা নেব আমরা, তাহলে 1 1 0 0 1 0 1। আমার বিশ্বাস যে এই ম্যাথটা করার পর মানে ভুল ধারণাও যদি কিছু থেকে থাকে, না বুঝে থাকলেও বুঝে যাবে। দেখো তাহলে 1 আর 1 যোগ করলে কত? 2 হয়ে গেল। লক্ষ্য করো 2, কিন্তু 2 তো নেওয়া যাবে না, কারণ তো ভিত্তির সমান, কারণ এটা তো বাইনারি পদ্ধতি, তার ভিত্তি তো 2, তাহলে 2, তাহলে আমি 2 তো লিখতে পারবো না বাবা, তাহলে 2 থেকে 2 বাদ গেলে কত লিখবো? 0। আমার হাতে কত থাকলো? হাতে থাকে এই 1। একবার যেহেতু 2 বাদ দেবো, তাহলে যতবারই বাদ দেবো ততবারই হাতে 1, তাহলে একবার বাদ দিছি 1, ওই 1 এই শূন্যের সাথে যোগ হলো, তাহলে 1 শূন্যের সাথে 1 যোগ করলে কত? 1। ওকে, 1 আর 1 যোগ করলে কত? 2 লিখবো না, 2 হলে তো 2 বাদ যাবে, তাহলে কি 0, হাতে আমার কত? 1। তাহলে এই শূন্যের সাথে যখন 1 যোগ করছি তাহলে 1 আর ওই 1, তাহলে 2, আবার কত? 0, হাতে আবার কত? 1, তাহলে শূন্যের সাথে 1 যোগ করলে 1, 1 আর 1 কি 2 লিখবো না, তাহলে 0, হাতে আমার কত? 1। তাহলে একের সাথে 1 যোগ করলে 2, দুইয়ের সাথে কত 1 যোগ করলে কত? 3, তাহলে 3, তাহলে 3 হইছে দুইয়ের চেয়ে বড়, তাহলে 2 বাদ দাও, তাহলে কত আসলো? 1, তাহলে 1, হাতে আমার কত? 2 যে একবার বাদ দিলাম, তাহলে হাতে আমার 1, একের সাথে এখানে 1 যোগ করলে কত? 2, দুইয়ের সাথে 1 যোগ করলে কত? 3, তাহলে 3 থেকে 2 গেলে কত আমার 1, আর হাতে আমার কত থাকলো? 1। এইভাবে আমরা নর্মালি একদম সহজভাবে আমরা বাইনারির আমরা যোগ করবো, যত বড় বাইনারির যোগই হোক। ওকে, তো চলো এবার বিয়োগের ক্ষেত্রে কি হয় একটু দেখে আসি। এখানে একটা রুলস তোমাকে মনে রাখতে হবে, বিয়োগের ক্ষেত্রে আমরা কি করি? বড় সংখ্যা থেকে ছোটটা বাদ দেই, বড় থেকে ছোটটা বাদ দেই, মনে রাখবা, বড় থেকে ছোটটা বাদ, বড় থেকে ছোটটা বাদ। তাহলে বড় যদি না হয় তাহলে কি করব? ভিত্তি গিয়ে সাপোর্ট দিবে বড় বানানোর জন্য, এতটুকু মনে রাখা। আর নর্মালভাবে যেভাবে হয়, সিমিলার হলে 1 1 হলে 0, 0 0 হলে 0, সিমিলার সেম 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 হলে 0 হয়ে যাবে। দেখো তাহলে 1 1 0 0 1 1 1 1। প্রিয় শিক্ষার্থী, আমরা বিয়োগের কাজটা শিখতেছি, খুব লক্ষ্য করো। আমরা কি বলছি, বিয়োগে সিমিলার হইলে 0। দেখো 1 আর 1 মিলে গেছে, তাহলে 0 শেষ। এখন দেখো আমার উপরের রাশি 0 আর নিচের রাশি 1। 0 থেকে কি 1 বাদ দেওয়া যায়? যায় না, কারণ নিচে হচ্ছে বড় আর উপরে হচ্ছে ছোট। তাহলে এখন উপরে আমাকে বড় বানাইতে হবে। বড় বানানোর জন্য আমার ভিত্তি যেহেতু 2, তাহলে +2 করলাম। তাহলে +2 এখানে কয়বার লিখছি? একবার, তাহলে হাতে আছে 1, মনে রাখবা, নিলাম। তাহলে এখন দেখো 2 থেকে যখন আমি নিচ্ছি, 2 থেকে 1 গেলে কত থাকবে? 1। হাতে আমার ওই যে একবার +2 নিচ্ছে, হাতে আমার 1, তাহলে এই 1 আর 1 এখানে কত? ভালো করে লক্ষ্য করো, 2 আছে, এখান থেকে কত? 2। তাহলে 2 নিচে বড় আর শূন্যটা হচ্ছে ছোট, তাহলে আমি এখানে কি করব? +2 নেব, সাপোর্ট দেবে, বড় বানাবে। তাহলে 2-এর থেকে 2, ওই হাতের এক এসে যুক্ত হয়েছে কিন্তু, মনে রাখো, 2-এর থেকে 2 বাদ গেলে কত? 0। হাতে আমার কত? 1। তাহলে এই 1 আছে আর নিচে কিন্তু আমার মনে মনে কত আছে? একটা 1 আছে। তাহলে 1 আর 1 মিলে গেলে কত হয়? 0, আর বা একই 1 ছিল, এই সেই 1। ওকে, আমরা আর একটা কাজ করি, তাহলে আমাদের ধারণাটা পরিষ্কার হবে। দেখো 0 0 0 1 0 0, তারপর 1 1 1 0 1 1, এরকম মনে করো একটা মান আমাকে দেওয়া হয়েছে বিয়োগের। আমরা কি জানি বলতো যে বিয়োগের ক্ষেত্রে উপরে নিচে সমান হলে 0, কিন্তু উপরে যদি ছোট হয় নিচে যদি বড় হয় তাহলে তার যে ভিত্তি, বাইনারির যে দুই ভিত্তি, তাহলে উপরে গিয়ে তাকে সাপোর্ট দিবে। দেখো এখান থেকে বাদ দেওয়া যাচ্ছে না, তাহলে আমি তাকে কি করলাম? 2 সাপোর্ট দিলাম। তাহলে কয়বার দিছি? কিন্তু একবার, +2 লিখছি। তাহলে 2 থেকে 1 গেলে কত থাকবে? 1। আর সাপোর্ট দিছি কত? একবার। তাহলে ওই 1 এসে এই একের সাথে যুক্ত হবে, হাতের 1, একবার দেওয়া মানে হাতে 1 থাকবে, 2। তাহলে 2-এর সাথে উপরে তো 0, তাহলে হলো না, তাহলে আবার আমাকে সাপোর্ট দিতে হবে 2। তাহলে এখানে তো 2 ছিল, তাহলে 2 থেকে 2 গেলে কত? 0। হাতের কিন্তু 1 আছে, কারণ সাপোর্ট দিছে একবার, তাহলে 1, বুঝছো? শূন্যের সাথে 1 যোগ করলে 1, 1 আর 1 মিলে গেলে কত? 0। এখন দেখো উপরে ছোট নিচে বড়, তাহলে আবার এখানে 2 সাপোর্ট দিবে, 2 থেকে 1 গেলে কত থাকবে? 1। আর একবার যে +2 নিচে তাহলে হাতের 1, তাহলে 2, তাহলে আবার আমাকে সাপোর্ট দিতে হবে এখানে +2, তাহলে 2 আর 2 বাদ দিলে কত? 0। তাহলে আবার আমাকে কি হাতের 1, 1 আর 1 যোগ করলে কত? 2। তাহলে আবার এখানে কি নিচে বড় উপরে ছোট, তাহলে আবার এখানে কত? 2 সাপোর্ট দেবে, তাহলে নিচে 2 উপরে 2 বাদ গেলে 0, আর আমার হাতের কত থাকলো? 1। এই হিসেবে তার রেজাল্ট। প্রিয় শিক্ষার্থী, খুবই সহজ, বাসায় একটু বসে বসে একটু বুঝে বুঝে কাজগুলো করো, কোনো সমস্যা হবে না এগুলোতে, একদমই নর্মালি কাজ। যে যোগের ক্ষেত্রে স্বাভাবিক যোগ মনে রাখতে হবে, শুধুমাত্র যোগফল যদি 2 বা 2-এর বেশি হয় তাহলে সেখান থেকে 2 বাদ দিয়ে যেটা হবে সেটা রেজাল্ট বসাবো, আর হাতে থাকবে 1। যতবার আমি 2 বাদ দেবো ততবারই তার এক এক করে এরকম আসবে। একবার যদি 2 বাদ দিই তাহলে 1, পরের বার যদি আবার 2 বাদ দিই তাহলে আবার কত হবে, অর্থাৎ বিয়োগ করে তার টোটাল রেজাল্ট কি 2-এর ছোট বানাইতে হবে।
এটা মনে রাখতে হবে। আর বিয়োগের ক্ষেত্রে কি 1 1 অথবা 0 0, সেম সেম হলে কি মিলে যাবে, তাহলে রেজাল্ট 0। আর উপরে যদি ছোট হয় নিচে যদি বড় হয় তাহলে উপরে তার ভিত্তি গিয়ে সাপোর্ট দিবে, যতবার সাপোর্ট দেবে ততবার হাতে 1 থাকবে। আশা করি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বাইনারির পরবর্তী কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।